যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী অভিও কেরানী প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে সকল সময় আমি অবেলায় উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করবো যা ইচ্ছা চাই তাই করব কবিতা এখনই লিখার সময় ইশতেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লিখা যায় দৃষ্টি রেখে ছিন্ন কবিতা ছুড়ে দেওয়া যায় পয়েন্ট থ্রিট আরও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় পাথর হিমপক্ষে ময়না তদন্তের হেজাক আলোকে কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধ লাশ নিখোঁজ হওয়ার স্টেনগানের গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না